আরো জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন। তো বাহরহাল যেই কথাটা আপনাদেরকে বুঝাই, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ হযরত চলে আসলেন। একটু পাঁচ মিনিটের মধ্যে আমি বয়ান গুছিয়ে ফেলবো ইনশাআল্লাহ। হুজুরকে এখানে আরামে একটু বসার ব্যবস্থা করে দেন। দুই হাত তুলেন, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই ওয়াজে কি হুজুর বয়ান করতে পারবো? আরো জোরে বলেন আল্লাহু আকবার। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আমাদের আজকের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর চলে আসছেন। হযরত এই কয়েক মিনিটের মধ্যে আমি গুছিয়ে ফেলবো। হযরত আপনাদের সামনে প্রাণ খুলে বয়ান করবেন। আমরা সবরের সাথে তো সবসময় বসি, আজকেও বসবো, কথা ঠিক কিনা ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আল্লাহ হযরতের হায়াতে তৈয়বা তবিলা দান করেন, সকলে বলি আমিন। যে কথা বলতেছিলাম, হযরত ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি জেলখানার মধ্যে বন্দী। বলেন কোথায় বন্দী? জেলখানার মধ্যে বন্দী। এই অবস্থার মধ্যে ওনার নির্যাতন, জুলুম সবকিছুর কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরতকে এইরকম মাকাম দান করলেন যে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম শাফি রহমাতুল্লাহ বললেন, শাফি, ইমামে আহমদকে যায় বলো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকে সালাম দিছি। বলেন সুবহানাল্লাহ। কে সালাম দিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম শাফি বললেন, চলো এই সালামটা নিয়ে খাদেমকে বললেন, তুমি একটু চলে যাও আমার ওস্তাদের কাছে, ওস্তাদকে বলবা সালামটা তারে শুনাইতে যে রাসূলুল্লাহ সালাম দিছেন। জেলখানার গেটের মধ্যে দাঁড়াইছেন, তো দাঁড়াইছে তো দাঁড়াইছেন, দাঁড়ানোর সাথে সাথে ওই অবস্থাতেই ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি পক্ষ থেকে খাদেম বললেন, ওস্তাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম পাঠিয়েছেন। বলে তাই? বলে হ্যাঁ। তো কাঁদতেছে। আচ্ছা, রসুল যদি সালাম পাঠায় এটা কি কাদার কথা না খুশি হওয়ার কথা? চোখের পানি পড়তেছে। জিজ্ঞেস করলেন, কিও রসুল সালাম দিল, কাঁদেন কেন? বলে কাঁদি এই জন্য, আজকে আমার একটা সুন্নাত ছুটে যাইতেছে। কি সুন্নাত ছুটতেছে? বলে রসুলের একটা সুন্নাত আছে, কেউ যদি তাকে খুশির খবর দেয় তো তারে একটা হাদিয়া দিতে হয়, কিন্তু আমার কাছে আজকে দেওয়ার মতো কিচ্ছু নাই, আমি তো জেলখানায় বন্দি, এই জন্য কাঁদি। হঠাৎ বলল, খাদেম দাঁড়াও, বুদ্ধি আসছে। জেলারকে ডাকলেন, হাত খুললেন, পায়ের রশি খুললেন, নিজের গায়ের জামাটা খুলে দিলেন। জামাটা খুইলা বললেন, এটা তোমাকে হাদিয়া দিলাম নবীর সুন্নাত আদায়ের জন্য।
জেলারের কাছ থেকে জামাটা নিয়ে খাদেম দেখে জামাটা এরকম সিরা, আমার দিকে তাকান, এরকম সিরা। তো বলল, হযরত একটা জামা দিলেন, হাতা সিরা, পিঠ সিরা, পিঠের মধ্যে ফাটা, কারণ কি? বলে জালেম সরকার দৈনিক আমার গায়ে সত্তরটা দোররা লাগায়, পিঠটা ফেটে গেছে। খাদেম জিজ্ঞেস করে, উস্তাদ আগামীকালও তো আপনাকে সত্তরটা আঘাত করবে, চামড়া কেটে যাবে, হাড্ডি কেটে যাবে, গোশতে আঘাত লাগবে। ইমাম আহমদ বললেন, এই এই খাদেম, নবীর সুন্নাত আদায়ের জন্য পিঠের চামড়া কাইটা, গোশত কাইটা, হাড্ডি যদি টুকরা হয়ে যায়, তারপর আমি বিলালের সাথে হাসর করতে চাই না, আমি কোনো অবস্থাতেই সুন্নাতের বিপক্ষে যাব না। যাও, জামা নিয়ে যাও। এটা আমাদের আকাবের, উলাইকা আবাই ফাজিনা বিমিসলিহিম ইযা জামাতনা ইয়া জারিরুল মাজামিউ। জামাটা নিয়ে গেলেন, খাদেম চলে গেলেন। ইমাম শাফি বললেন, আমার ওস্তাদ কিছু দিয়েছে? বলে কেমনে দিব, জেলখানায় বন্দি। বলেন না, আমি যতদিন আমার ওস্তাদের কাছে ছিলাম সুন্নাতের বিপক্ষে চলতে দেখি নাই, তোমাকে কিছু দিয়েছে? বলে এই যে জামাটা দিয়েছে, জামা ফাটা, জামাটা হাতে নিলেন, চোখে লাগাইলেন, ইমাম শাফি চুমা দিলেন, ঘরে নিলেন, ফিরিয়ে দিলেন। জিজ্ঞেস করে ইমাম শাফিকে খাদেম জামা নিলেন শুকনা, পানি আসলো কোত্থেকে? বলে এই জামাটা ভিজাইয়া দুই বোতল পানি ঘরে রাখলাম, নবীর সুন্নাত আদায় করা জামার পানি দিয়া আমারে তোরা গোসল দিস, যেন এটা নাজাতের ওসিলা হয়ে যায়। এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, যুদ্ধের ময়দান, রসুল বলতেছেন, এই সাহাবী আগে বাড়, আগে বাড়। সাহাবী বলতেছেন, নবী লাঠি দিয়ে গুঁতা মারলেন, পেটে তো ব্যথা পাইলাম। আল্লাহ রসুল বললেন, জালেমের কাতারের নাম লিখতে চাই না, চাদর খুলে দিলাম, তুইও গুঁতা মার। সাহাবী নবীর জোরে জোরে বলে, নবী যুদ্ধে যাব, হয়তোবা শহীদ হয়ে যাব, আমি প্রতিশোধ দিতে আসি নাই, আপনার পেটের সাথে পেট লাগাইলাম যেন হাসরের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যায়। এজন্য জিজ্ঞেস করতে চাই, সুন্নাত আদায় কইরা, ফরজ মাইনা, মাদ্রাসা মহব্বত কইরা, মসজিদ মহব্বত কইরা, ওলামায়ে কেরামের সাথে থাইকা, হক্কানি ওলামায়ে কেরামকে মহব্বত কইরা, নাজাতের ওসিলা তৈয়ার কইরা জান্নাতের যাত্রী হইতে কারা কারা তৈয়ার? দুই হাত তুলে আল্লাহু আকবার। আল্লাহ যেন আপনাকে আমাকে কবুল করেন, সকলে বলি আমিন। আখের আপনাদেরকে একটু বলবো, মাদ্রাসার অনেক প্রয়োজন, তার মধ্যে একটা প্রয়োজন কিছু চাউল দরকার। মাসে দশ বস্তা করে চাউল, তাই না হুজুর? না কয় বস্তা করলো? এটা দরকার। আপনারা একটু দয়া করে মেহেরবানি করে একটু এই দিকটা দেখবেন ইনশাআল্লাহ। এটা নিয়ে এখন সময় নিলে মৌলানা হাফিজুর রহমান উনি তো কোথাও যে বসেন না। আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকর, আল্লাহর মেহেরবানি, আল্লাহর গোলামদেরকে আল্লাহ এভাবেই মাকাম দান করবেন। পয়গম্বর আরবি আলাইহিস সালামের ঘোষণা, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ।
পর্যন্ত এরকম দ্বীনের দায়ী আল্লাহ কবুল করবেন। সূর্য পশ্চিম দিক উঠার আগ পর্যন্ত এই দ্বীনকে কেউ বিলুপ্ত করতে পারবে না, দুর্বল করতে পারবে না। ইসলাম তার গতিতেই চলবে, কথা ঠিক না ঠিক? আগামী পনেরোই নভেম্বর সরে উদ্যানে যাবেন না ইনশাআল্লাহ? আর মাদ্রাসার জরুরতটা আপনারা একটু দেখবেন। তো বাহারহাল আপনারা একটু মেহেরবানি করে মাদ্রাসায় লেখায় যাবেন, কথা ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ যেন আপনাদেরকে কবুল করেন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধানমন্ত্রীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, প্রধান বক্তার আগমন। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা যার অধিক আগ্রহী ছিলাম, যার আগ্রহে আমরা এতক্ষণ বসেছিলাম, আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোচক, সমুদ্র কণ্ঠের অধিকারী আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা আমাদের সামনে চলে এসেছেন। তিনি ইতিমধ্যে হযরত আমাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন। আমরা হুজুরকে আল্লাহ যেন হুজুরকে সুন্দরভাবে আমাদের সামনে দৌলতের মধ্যে আমাদেরকে সুন্দর মাহফিল দিতে পারে তৌফিক দান করুন, আমিন।